পুরো বনের মধ্যে টোটো ছিল সবচেয়ে ছোট হাতি। অন্য হাতিরা যখন নদীতে খেলছিল এবং গাছে ধাক্কা মেরেছিল, টোটো সবেমাত্র একটি নারকেল তুলতে পারে। একদিন প্রবল ঝড় এলো। নদী প্লাবিত হল এবং সমস্ত প্রাণী আশ্রয় খুঁজতে দৌড়ে গেল। কিন্তু ওহ না! বাঁকানো গাছের মাথায় বাবুই পাখিরা বাসা বাঁধে। কিন্তু টোটো, তিনি হালকা, দ্রুত এবং সাহসী ছিলেন। সে কর্দমাক্ত ক্ষেতের মধ্য দিয়ে টিপটো করে তার ছোট কাণ্ড দিয়ে হেলে থাকা গাছে উঠেছিল এবং সাবধানে বাচ্চা পাখিগুলোকে একে একে উদ্ধার করেছিল। সে ফিরলে বনে উল্লাস। টোটো দিনটিকে বাঁচিয়েছিল, আকার দিয়ে নয়, হৃদয় দিয়ে। সেই দিন থেকে টোটো আর ছোট হাতি ছিল না। তিনি ছিলেন টোটো the brave.